কেউ ঘরে ফিরে যাব না। আর একটা কথা মনে রাখবেন, যদি বেশি বেশি জুলুম নির্যাতন শুরু হয়, প্রত্যেকেই তিন দিনের সিএল ছুটির দরখাস্ত দিয়ে কালকে থেকে অ্যাবসেন্ট থাকবো। এর বিরুদ্ধে যদি কোনো সচিব পদক্ষেপ নেয়, আমরা তার বিরুদ্ধে পদক্ষেপ নেব। আমরা আজকে একটু কষ্ট করব ভাই, আপনাদের কাছে বিনয় বিনয়ের সাথে বলছি, আপনারা আজকে ঘরে ফিরে গেলে আমাদের দাবি আদায় হবে না। আমরা চারটা পর্যন্ত থাকবো, যারা নামাজ পড়বো এখানে নামাজ পড়বো। আমরা আমরা প্রয়োজনে এখানেই টোস্ট বিস্কিট যা পারি পানি এনে এখানে খাবো। বাস চারটা পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি করব। এর মধ্যে যদি কোনো খবর আমার কাছে না আসে, আমাদের নেতৃবৃন্দের কাছে না আসে, তাহলে আমরা চূড়ান্ত কর্মসূচি ঘোষণা করব, তাদেরকে বের করে তারপর আমরা বের হবো ইনশাল্লাহ। সবাই আমাদের সাথে আছেন। এবার মুজাহিদ
আসসালামু আলাইকুম সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা মাঠে কেন?
উনির নাম কি? এখন বক্তব্য দিচ্ছে তার নাম কি?
সেটা হচ্ছে অবৈধভাবে দাসত্বগিরি আইন। আমরা এই দাসত্বগিরি আইন মানি না বিধায় আমরা মাঠে। অতএব আমাদের কর্মজীবন থেকে যেহেতু আমরা মাঠে নেমেছি, আপনাদের হাতে ধরি পায়ে ধরি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, চারটা পর্যন্ত আপনারা এখানে থাকবেন। স্টার স্টার খেলা আজকে শুরু হবে ইনশাআল্লাহ এবং শেষ হবে। যদি না হয় চারটার পরে এই এই যে চোদ্দ তলার জন্য যে বিদ্যুতের সংযোগ দেওয়া আছে না, এটা আমরা বন্ধ করে দিব। মুখলেস সাহেব কোথায় গিয়ে যাবে এটা আমরা দেখে নেবো ইনশাআল্লাহ। আপনারা নামাজ পড়েন, পানি খান, সবকিছুর ব্যবস্থা করতেছি। আপনারা আল্লাহর রাস্তে পেপার পত্রিকা নিয়েছে, সবাই নিচে দিয়ে বসে পড়েন। ধন্যবাদ সকল।
হ্যাঁ, আমি কি এখানেই থাকবো মেজবা? কোনটা কোনটা? উপরে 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 যে পরিমাণ লোক ওটাই তো যাবে না। আর সরুক সরুক সরুক, আরো দুই আরো এক দুই মিনিট আছে, সরুক।
করে দেখিয়ে দিয়েছে যে তারা চুক্তিভিত্তিক নিয়োগ যারা আছে, তারা এই পাঁচ ছয় জন সচিব আমাদেরকে দৌড়ের জন্য, তাদের সিট বহাল রাখার জন্য এই আইন করেছে। আমরা এই আইন মানি না, মানি না, মানি না। আমরা চাই, আমরা যে দেখেছি কালকে যে জনপ্রশাসন সচিবের বিরুদ্ধে একটা মামলা হয়েছে, একটা মামলার আসামি কিভাবে সচিবালয়ে বসে অফিস করে। আমরা মিডিয়ার ভাইদের মাধ্যমে জানতে জানাতে চাই, এই মামলার আসামি হয়ে জনপ্রশাসন সচিব কোনোদিন এখানে বসতে পারে না, আমরা বসতে দিতে পারি না। আপনারা মিডিয়ার মাধ্যমে প্রচার করেন, একজন।